আপনার আসলে ঘটনার তারিখ ছিল দুই তিন দশ দুই হাজার আঠারো এবং মামলাটা পুলিশ তদন্ত করে চার্জশিট দাখিল করে আঠাশ ছয় দুই হাজার উনিশ তারিখে এবং এজাহারভুক্ত আসামি ছিল বিশ জন। তার ভিতরে সিএসএ অন্তর্ভুক্ত করে চার্জশিটে দেওয়া হলো আঠারো জন, আর অজ্ঞাত দুইজনকে গ্রেপ্তার করে আর এজাহারভুক্ত দুইজনকে গ্রেপ্তার করে, চারজনকে বাদ দিয়ে আঠারো জনকে এজাহারভুক্ত সিএস ভুক্ত করে। পরবর্তী পর্যায়ে এই মামলায় বিজ্ঞ তৃতীয় জেলা ও দায়রা জজ আদালত ওনার কোর্টে বিচার নিষ্পত্তির জন্য পাঠানো হয়। পরবর্তী সময় এখানে চার আঠারো জন সাক্ষী হয়। টোটাল সাক্ষী বিশ্লেষণ করে বিজ্ঞ বিচারক এই মামলার পাঁচজনকে দণ্ডিত করেন। তার ভিতরে তারিকুল ইসলাম তারিককে মৃত্যুদণ্ড এবং সেলিম বাদল পঞ্চাশ হাজার টাকা জরিমানা, তরিকুল ইসলাম তরিকুলকে মৃত্যুদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় ছয় মাসের কারাদণ্ড। আসামি সেলিম সেলিম বাদল কাশ ওরফে কাশু, তারপরে তিন নম্বরে নজরুল, কদ্দুস, সাইদুল ইসলাম খান, এদের প্রত্যেককে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করে এবং পঁচিশ হাজার টাকা জরিমানা করে, অনাদায়ে আরো তিন মাসের কারাদণ্ড প্রদান করে। আর অন্য তেরো জনকে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় বিজ্ঞ আদালত তাদেরকে বেকসুর খালাস প্রদান করেনি।